আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বামী দেখছে স্ত্রী খাতা দেখতেছে আর কাঁদতেছে। তখন স্বামী স্ত্রীকে প্রশ্ন করলো, কি ব্যাপার তুমি কাঁদতেছ কেন? স্ত্রী বলল, আমাদের স্কুলের ওয়ানে বাংলা পরীক্ষায় রচনা এসেছে, যার যা ইচ্ছে হওয়ার ওই বিষয়ের উপর রচনা লিখতে। কেউ লিখেছে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ পাইলট হবে, কেউ ম্যাজিস্ট্রেট হবে, কেউ উকিল হবে। আর একটি মেয়ে লিখেছে আমি স্মার্টফোন হব, এই জন্য আমি কাঁদতেছি। স্বামী জিজ্ঞেস করলো, ওই মেয়েটা কি লিখেছে? বলল, মেয়েটা লিখেছে আমি অনেক কান্নাকাটি করি, কিন্তু আমার মা আমাকে ধরে না ধরে না যখন আমার আম্মুর স্মার্টফোনটা বেজে উঠে তখন আমার আম্মু স্মার্টফোনটাকে ধরার জন্য দৌড়িয়ে যায়, কিন্তু আমি যে কান্না করতেছি আমাকে ধরে নাই। যখন আমার আম্মুর স্মার্টফোনটা চার্জ শেষ হয়ে যায় তখন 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 স্মার্টফোনটাকে চার্জে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আর আমি খিদায় কান্না করলে আমার আম্মু আমাকে এসে ধরে না, আমার কাছে আসে না আসে না আসে না। আমার আম্মু আমার যত্ন নেয় না। আবার আমার আম্মু যখন আব্বুর সাথে ভিডিও কলে কথা বলে তখন স্মার্টফোনটাকে অনেক চুমু দেয়, অনেক আদর করে, কিন্তু আমার আম্মু আমাকে চুমু দেয় না এবং আদরও করে নাই। এই জন্য আমি স্মার্টফোন হতে চাই। স্বামী জিজ্ঞেস করলো, এটা কে লিখেছে? স্ত্রী বলল, এটা আমাদের মেয়ে লিখেছে, এই জন্য আমি কাঁদতেছি। আমরা আমরা অনেকেই স্মার্টফোন ব্যবহার করি। আমরা যারা যারা স্মার্টফোন ব্যবহার করি আমাদের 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 প্রত্যেকেরই কিছু না কিছু দায়িত্ব আছে।
আমরা আমাদের দায়িত্বকে প্রাধান্য দেব স্মার্টফোনের থেকে বেশি। এবং আমাদের যাদের ছেলে মেয়ে আছে, আমরা আমাদের ছেলে মেয়েকে আমাদের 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 স্মার্টফোন থেকে অনেক যত্ন করব করব এবং তাদের খেয়াল রাখ খেয়াল রাখ খেয়াল রাখ খেয়াল রাখ। যদি আমার কথাগুলো কারো কারো ভালো লেগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।